আপনারা যদি আপনাদের Google Pay account permanent delete করতে চান তো আপনারা একদম সঠিক ভিডিও দেখছেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা মাত্র 2 মিনিটে আপনাদের মোবাইলের Google Pay account কীভাবে ডিলিট করবেন পার্মানেন্ট। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন দেখে নিই কীভাবে আমরা আমাদের Google Pay account সেটা আমরা কীভাবে পার্মানেন্ট ডিলিট করব। তার আগে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কী কারণে Google Pay account delete করতে যান।
তো বন্ধুরা, সবার আগে আমাদের মোবাইলে যে গুগল পে যে অ্যাপটি আছে সেই গুগল পে অ্যাপটি আমাদেরকে এখানে ওপেন করে নিতে হবে। গুগল পে অ্যাপটি ওপেন করার পর আপনার কয়েকটি জিনিস আপনারা ধ্যান রাখবেন। আপনার গুগল পে অ্যাকাউন্টে যদি কোনো ব্যালেন্স থাকে আপনার সেটা অবশ্যই উইথড্রল করে নেবেন, এবং আপনার যদি অটোপে করা থাকে তো আপনি অবশ্যই অটোপেটা আপনি বন্ধ করে দেবেন। কারণ এই কয়েকটা জিনিস আপনি যদি না করেন তো আপনি যেহেতু Google Pay account আপনি পার্মানেন্ট ডিলিট করতে চাইছেন তো তাহলে আপনার আগে যেয়ে প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, আপনারা এইগুলি ধ্যান রাখবেন, তারপরে এই কাজটি করবেন। তারপর এখান থেকে কী করবেন, তারপর এখান থেকে আপনার গুগল পে দেখবেন উপরে যে আপনার যে ডান কোণে দেখবেন এখানে যে লোগো আছে সেই লোগোতে আমাদেরকে ট্যাপ করতে হবে। লোগোতে ট্যাপ করার পর এখানে আপনি একটু এভাবে স্ক্রল করে এখানে কী করবেন, দেখবেন ম্যানেজ your Google account দেখবেন এখানে লেখা আছে, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আমাদেরকে চলে যেতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টে আসার পর এখানে বন্ধুরা এখানে দেখবেন এরকম কিছু আপনার ইন্টারফেস শো করবে। এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি দেখবেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি যেটা লেখা আছে এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে আমাদেরকে চলে যেতে হবে। এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি কী করবেন, এখানে একটু এমনি স্ক্রল করে একদম নিচে চলে যাবেন। এখানে নিচে আসার পর এখানে দেখতে পাবেন আমরা দুটো অপশান এখানে আপনি দেখতে পাবেন। এখানে দেখবেন একটা আছে দেখবেন ডিলিট your Google, একটা এখানে ডিলিট your Google service এখানে আছে, এবং আরেকটা আছে দেখবেন এখানে ডিলিট your Google account. এখানে অনেক কী করে এখানে ডিলিট your Google account এটা করে দেয়। এটা করলে কী হয়, আপনার মোবাইলের যে জিমেল আছে সেই জিমেলটাই ডিলিট করে দেয়। তো এটা করলে কী হবে, আপনার জিমেল ডিলিট হয়ে যাবে। তো জিমেল ডিলিট হলে আপনার জিমেল যে ফটো, আপনার জিমেলে যে কোনো যদি চ্যানেল থাকে সেগুলো সব আপনার কী হবে, ডিলিট হয়ে যাবে। তো এটা নয়, আমাদের কী করতে হবে, আমাদের উপরে যে ডিলিট your Google service যেটা আছে এটা আমাদেরকে করতে হবে। এটা আমি যদি ট্যাপ করি এখান থেকে আমরা এটা বন্ধুরা এটা আমরা ট্যাপ করে এই ডিলিট your Google অ্যাকাউন্টে যদি ট্যাপ করে আমাদের এখানে দেখতে পাবেন আমাদের এই জিমেল অ্যাকাউন্টের যে এখানে দেখবেন নানা রকম আমাদের এখানে দেখাচ্ছে, এগুলো সব আমাদের জিমেলে যত কন্ট্যাক্ট নম্বর, এখানে যত ইউটিউব দেখতে পাবেন জিমেলের এখানে যা আছে এখানে আমাদের জিমেলটা ডিলিট হয়ে যাবে এবং জিমেলে যা যা আছে সেগুলো আমাদের ডিলিট হয়ে যাবে। তো আমাদেরকে কী করতে হবে, এখানে আমাদেরকে এটা ডিলিট your Google service যেটা আছে আমাদের এই ডিলিট your Google service আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। ডিলিট your Google সার্ভিসে ট্যাপ করে দেওয়ার পর এখানে একটু টাইম নেবে। এখানে টাইম নেওয়ার পর দেখতে পাবেন এখানে আমাদের দেখবেন ডাউনলোড your data, এখানে জিমেল আমার দেখুন একটা ইউটিউব চ্যানেল এখানে আছে, এবং জিমেলে দেখুন এখানে আমার কত মেসেজ আছে, এখানে দেখুন কত কনভারসেশন, 163 কনভারসেশন, এগুলো সব দেখবেন আপনার শো করবে। এবার নিচে দেখুন সবার নিচে লেখা আছে দেখুন গুগল পে, এটা আমাদের কী করতে হবে, এই গুগল পে এটা আমাদেরকে সাইডে দেখুন ডিলিট যে অপশানটা আছে এখানে গুগল পের এই সাইডে যে অপশানটা আছে গুগল পের, এই ডিলিট অপশানটা আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখবেন এরকম আপনার লেখা এখানে চলে আসবে। দেখবেন এখানে লেখা আছে আপনি যদি আপনার Google Pay account permanent delete করতে যান তো কী হবে, দেখবেন এখানে আপনার দেখবেন এখানে আপনার কী হবে, এখানে দেখুন আপনার গিফট কার্ড, আপনার loyalty card, offer, transfer ticket, আর দেখবেন এখানে এগুলো সব আপনার ডিলিট হয়ে যাবে। তার জন্য আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম, Google Pay account delete করার আগে আপনাদের মোবাইলে যত আপনার যদি আপনার গুগল পে অ্যাকাউন্টে যদি কোনো টাকা থাকে, কোনো অটো পে থাকে, আপনারা অবশ্যই সেগুলো আপনারা আগে উইথড্রল করে নেবেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। এগুলো তো এগুলো আপনি সমস্ত পড়ে নেবেন। এগুলো পড়ে দেওয়ার পর এখানে আপনার দেখবেন এখানে ডান কোণে দেখবেন যে টিকটা আছে, সেই টিকটা আমাদেরকে এখানে ট্যাপ করে দিতে হবে। এই টিকটা ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখবেন নিচে দেখবেন এখানে ডিলিট গুগল পে, দেখুন এখানে যেটা লেখা আছে ওটা করে দিয়ে এখানে যদি আমরা ডিলিট গুগল, এটা আমরা ডিলিট গুগল পে ট্যাপ করে দিলেই আমাদের যে Google Pay account আমাদের এটা পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে Google Pay account delete করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলটি যদি প্রথমবার ভিজিট করছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এই ধরনের এবং আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমাদের আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।